আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিল্প ও সংস্কৃতি বইয়ের নতুন আরেকটি অধ্যায়, সেটা হচ্ছে প্রাণ প্রকৃতি, এটা দেখব। এই অধ্যায়ে তোমরা রিডিং যেগুলো আছে, তোমরা প্রাণ প্রকৃতি অধ্যায়ে রিডিংগুলি তোমরা পড়ে নিবা। আমরা দেখি কোথায় ছক রয়েছে, সেই ছকগুলো আমরা পূরণ করে দিব। দেখি কোথায় আছে। আচ্ছা, এই অধ্যায়ে প্রাণ প্রকৃতির অধ্যায়ে দেয়া আছে একটা ছক, আমার এলাকার পরিবেশ নিয়ে লিখি, অর্থাৎ তোমার এলাকার পরিবেশ নিয়ে লিখতে হবে। এখন আমরা সেটা দেখব। আচ্ছা, আমরা এখন সেই উত্তরটা দেখি। আমার এলাকার পরিবেশ খুবই শান্ত এবং সুন্দর। সেখানে রাস্তার দুই পাশে সাজানো বাড়ি, কিছু দূর পরে ধানের ক্ষেত, আর রয়েছে সবুজে ঘেরা গাছগাছালি। আমার এলাকায় রয়েছে বিভিন্ন পেশার মানুষজন, যেমন কামার, কুমার, জেলে, কাঠমিস্ত্রি, রিক্সা চালক প্রভৃতি। এলাকার চারদিক খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ আমার এলাকার মানুষ খুবই পরিবেশ সচেতন। সমাজের সকল স্তরের মানুষ এখানে মিলেমিশে বসবাস করে। এখানে ঝগড়া বিবাদ মারামারি হয় না বললেই চলে। যে যার কাজে নিয়োজিত থেকে সমাজের উন্নয়নের কাজ করে। এভাবে যদি তোমরা লেখো তাহলে উত্তর হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।